F thirty five নিয়ে জেরবার আমেরিকা। এবার খোদ মার্কিন মুলুকেই ভেঙে পড়ল আমেরিকার নয়নের মণি এই পঞ্চম প্রজন্মের স্টেলথ যুদ্ধ বিমান। পাইলট কোনো মতে রক্ষা পেয়েছেন, কিন্তু আগুনে সম্পূর্ণ ভস্মীভূত হয় দশ কোটি মার্কিন ডলার মূল্যের বিশ্বের সবচেয়ে দামি যুদ্ধ বিমান। কিছুদিন আগেই প্রায় উনচল্লিশ দিন বিকল হয়ে বসার পর ভারত থেকে কোনো মতে ফিরে যায় ব্রিটিশ নৌসেনার ব্যবহৃত একটি এফ থার্টি ফাইভ যুদ্ধ বিমান। এবার দুর্ঘটনার কবলে খোদ মার্কিন নৌসেনার সংস্করণ জেট, যা নিয়ে পেন্টাগন কর্তাদের কপালে চিন্তার বড় ভাঁজ। তাদের মনে বিমান ভেঙে পড়ার দুঃখ যত, তার চেয়ে ঢের বেশি জমেছে এই বিমানের ভবিষ্যৎ নিয়ে শঙ্কার মেঘ। কখনো যান্ত্রিক ত্রুটির জেরে উঠতে পারছে না, কখনো আবার উঠতে উঠতে ভেঙে পড়ছে। বিশ্বের সবচেয়ে দামি fighter জেটের কি হাল, ভেঙে খান খান এফ থার্টি ফাইভ মিথ। আর এটাকেই কিনা ভারতকে গছানোর চেষ্টা করেছিলেন মার্কিন প্রেসিডেন্ট donald trump. মার্কিন সংবাদ সংস্থা সূত্রে খবর, স্থানীয় সময় অনুযায়ী বুধবার বিকেল সাড়ে ছটা নাগাদ ক্যালিফোর্নিয়ার লেমুর নৌসেনা ঘাঁটির কাছে রুটিন উড়ানের সময় যুদ্ধবিমানটি ভেঙে পড়ে। লেমুর নৌঘাঁটির পক্ষ থেকে প্রকাশিত বিবৃতিতে বলা হয়েছে, V F one twenty five Rough Rider স্কোয়াড্রনের একটি এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান লেমুর বিমান ঘাঁটির কাছে বিধ্বস্ত হয়। যুদ্ধ বিমান বিধ্বস্ত হওয়ার আগেই পাইলট সফলভাবে ইজেক্ট করতে সক্ষম হন। এই দুর্ঘটনায় কেউ হতাহত হয়নি। দুর্ঘটনার কারণ জানতে তদন্ত চলছে বলেও বিবৃতিতে উল্লেখ করা হয়। দুর্ঘটনার বেশ কয়েকটি ভিডিও সমাজ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। তাতে দেখা যাচ্ছে একটি মাঠের মধ্যে পড়ে রয়েছে ভাঙা বিমানের ধ্বংসাবশেষ, তা থেকে আগুনের হলকা বেরোচ্ছে, কালো ধোঁয়ায় ঢেকে গিয়েছে চারদিক। পেন্টাগন থেকে শুরু করে মার্কিন সংবাদ মাধ্যম এফ থার্টি ফাইভ নিয়ে এমন মাতামাতি করে যেন অন্য কোনো যুদ্ধ বিমান আর ধর্তব্যের মধ্যেই পড়ে না, বিশ্বের আর অন্য কোনো ভালো যুদ্ধ বিমান নেই। আদতে এগুলি হচ্ছে রঙিন ভ্রান্ত মোড়কে অপ্রিয় এবং কুৎসিত সত্যকে আড়াল করার মরিয়া প্রয়াস।
যে মোড়কের একটা অংশ হলো এর অত্যধিক উচ্চ দাম নির্ধারণ করে রাখা, এমন ভাব করা যেন এগুলি ভিন গ্রহের প্রযুক্তি, অথচ বাস্তব চিত্র একেবারেই ভিন্ন। পরিসংখ্যান বলছে চলতি বছরেই তিনবার দুর্ঘটনার কবলে পড়েছে মার্কিন এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান। জানুয়ারি মাসে মার্কিন বায়ুসেনার একটি এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান ধ্বংস হয়। এদিন ধ্বংস হলো নৌসেনার সংস্করণ। মাঝে ঘটে যায় কেরলের ঘটনা। এর আগে দু হাজার দশ থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত এই যুদ্ধ বিমানকে ঘিরে দুর্ঘটনার সংখ্যা প্রায় চোদ্দটি, যার মধ্যে অনেকগুলি ধ্বংস হয়ে গিয়েছে। এতদিন এই বিমানকে ঘিরে দম্ভের শেষ ছিল না আমেরিকার। সব সময় দাবি করত এটি বিশ্বের সবচেয়ে অত্যাধুনিক যুদ্ধ বিমান, দুর্ভেদ্য, বিশ্বের কোনো রেডারে ধরা পড়ে না। কিন্তু গত দু মাসের ঘটনা প্রবাহ সেই ফানুস চুপসে দিয়েছে। সকলেই জানেন, পাঁচ সপ্তাহের বেশি সময় ধরে কেরলের তিরুবনন্তপুরমে আন্তর্জাতিক বিমানবন্দরে দাঁড়িয়েছিল ব্রিটিশ নৌসেনার H M S Prince of Wales. বিমানবাহী রণতরীতে মোতায়েন একটি F thirty five B Lightning two jet. কয়েকদিন আগে তা ভারত ছেড়েছে। যান্ত্রিক ত্রুটি নিয়ে তা কেরলে জরুরি অবতরণ করে, কিন্তু তাতে একাধিক জটিল সমস্যা ধরা দেয়। একসময় মনে করা হয়েছিল যুদ্ধ বিমানটিকে খুলে নিয়ে যাওয়া হবে, তবে শেষমেশ ইঞ্জিনিয়াররা এসে দীর্ঘদিন ধরে মেরামত করে তা ঠিক করেন। তারপর কোনো মতে তা ভারত ছাড়ে। আর বৃহস্পতিবারের ঘটনার ফলে মার্কিন প্রতিরক্ষা মহলে এফ থার্টি ফাইভ যুদ্ধ বিমানের সুরক্ষা নিয়ে নতুন প্রশ্ন ও সংশয় সামনে এসেছে। দুর্ঘটনার পর সোশ্যাল মিডিয়ায় অনেকে এফ থার্টি ফাইভকে আধুনিক ফ্লাইং কফিন বলেও কটাক্ষ করতে শুরু করেছেন। এফ থার্টি ফাইভ এখন আমেরিকা এবং সেই সব দেশ যারা এই বিমান ব্যবহার করে সকলের কাছে সাদা হাতির সমান হয়ে উঠেছে। অর্থাৎ শুধুই শোপিস, কোনো কাজের কাজ হয় না, উল্টে শুধু কোটি কোটি অর্থ অপচয় আর অকেজো বা ধ্বংস হয়ে নষ্ট হয়ে যাওয়া। এই বিমান যারা কিনেছে বা কিনছে তারাই বিভিন্ন প্রকারে হেনস্থা হচ্ছে। শুধু তাই নয়, খোদ মার্কিন সামরিক বাহিনীও এই যুদ্ধ বিমানের রক্ষণাবেক্ষণ করতে হিমশিম খাচ্ছে। নিজের দেশেই এই বিমান কেনা হয় খুব অল্প সংখ্যায়, তাই অন্য দেশকে গছানোর চেষ্টায় থাকে আমেরিকা। যেমন ভারতকে সুকৌশলে গছানোর চেষ্টা করেছিলেন মার্কিন প্রেসিডেন্ট donald trump, যদিও বিনম্রতার সঙ্গে ট্রাম্পের সেই প্রস্তাব প্রত্যাখ্যান করে দিয়েছে ভারত। নয়াদিল্লি জানিয়েছে ধন্যবাদ, তবে এফ থার্টি ফাইভ আর লাগবে না।
কেন্দ্রীয় সূত্রের খবর অন্তত তেমনই। Madhyom bureau report.
Goa's transformation is more than just development. It's about progress and a brighter future for all. Bridges that unite aspirations, highways that bring communities closer, world-class airports welcoming opportunities. From modern infrastructure to seamless connectivity, Goa is on the fast track to growth. Under the decisive leadership of Prime Minister Narendra Modi and Chief Minister Doctor Pramod Sawant, the double engine Sarkar is driving Goa towards Viksit Bharat two thousand forty-seven, a future of prosperity, innovation, and limitless possibilities.